আমরা যাচ্ছি আমাদের ফ্ল্যাটে এখন। মোটামুটি সেই গৃহপ্রবেশের পরে আমরা যে এসেছিলাম আর ফেরা হয়নি, অন অ্যান্ড অফ তো যাওয়া হচ্ছিলোই পুরো জিনিসপত্র শিফটিংয়ের ব্যাপারে নিয়ে, কিন্তু এখন যাচ্ছি। আর হ্যাঁ মানে যাচ্ছি মানে সেই তো উইকলি যাওয়া আসা থাকবেই, মানে এখন থেকে বলে যাচ্ছে বৃহস্পতিবার আমার অফিস শেষ হবে, বিকেলে চলে আসবো, শুক্রবার থাকবো, শনিবার যাবো, মানে এরকম, বুঝেছো? এনিওয়ে তো এই প্ল্যানটা অন থাকবেই। তারপর তো এই যাতে ঠান্ডা না লাগে, এই দেখো কতভাবে কী কী সব পড়ানো হয়ে আছে, কারণ আমরা যাচ্ছি বাইকে, ওর অলরেডি রানিং নোজ। মামা বলে উ পিকে বলো, পি আমি আসি, তুমি যাবা? হ্যাঁ
দেখতেছ সবাই এখানে আজি।
ওটাই যেতে হয়, টুকটুক করে সবাই চলে যায় যাতে।
তোমরা বৃহস্পতিবার করে চলে আসো।
না, শুক্রবার দিন আগে আগে ছোট চৌধুরী আর চৌধুরী আয়ন আসবে, তারপরে সব থেকে মিনি চৌধুরী আর চৌধুরী আয়ন আসবে। এবার তো সত্য পক্ষ হবে একটু, কাকুর সাথে আর কাকির সাথে হবে।
চলো চলো টাটা, বেরোচ্ছি।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি
পুরো আমাদের এটা আমাদের বাইক নাকি পিয়াজও বুঝতে পারছে, মানে এখানে এত জিনিসপত্র ঢোকে, পুরো ফুল প্যাকড আপ।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু পরে আসবা আমাকে বললো।
তাড়াতাড়ি চলে আসবে, সবাইকে বুঝাই যাচ্ছে তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে।
পি আস্তে আস্তে চলে আসবা।
বলে আগে তো গান করতে হবে না, নাচ করতে হবে না, ওখানে গিয়ে থাকতে হবে মধ্যে মধ্যে।
সামনে ওকে ঠিক করে চলে।
চলো
এই ট্রেন আসতেছে, হ্যাঁ এখন পারবো না রাস্তা, সবাই কাঁদতেছে।
তোমরা সবাই সবাই কাঁদছে কেন বুঝতে? আমরা কি ওমান যাচ্ছি?
হামু দিবা না, হামু দিবা না, না না বলো আমার দাদামণির এখানে না আমার অনেকগুলো ইয়ে আছে,
হ্যাঁ আমরা কি ওমান যাচ্ছি? সবাই মন খারাপ করছে। আরে এখান থেকে এখানে any time we can come and go.
Sari তোমার ড্রাই ক্লিন করতে দেওয়া আছে, ওইটা নিয়ে আর আমার মোমো মেশিনটা নিয়ে চলে আসবা।
আচিচি বলো কাঁদে না, কাঁদে না, বলো কাঁদে না, বলে আমরা বৃহস্পতিবার আসছি, বৃহস্পতিবার
আরে এটা খোলা দেখি বাবালা বাবালা টাটা শুনু, হ্যাঁ বৃহস্পতিবার আসবো।
চলো, বৃহস্পতিবার আসছি আমরা। হ্যাঁ welcome.
ঘুমায় পড়ছে রাস্তার মধ্যে।
রাস্তাতে ঘুমিয়ে পড়েছিল, যেখানে পৌঁছালাম তখন আবার ঘুম থেকে টনটনা। ফাইনালি পৌঁছে গেছে জিনিসপত্র নিয়ে।
বেবি দেখো, বেবি
চিচি কোথায় আসছো?
বেবি না, বেবি এটা নতুন বাড়ি।
বেবে নতুন বাড়ি।
এখানে কি হয়েছে? তাজ এখানে আছে, কি করে আসলো?
পাপা তাজ আসছে,
কে আনছে?
ও বলছে পাপার তাজ এখানে।
হ্যাঁ ও গৌতম দা আনছে।
গো তো
ঠিক গৌতম, ঠিক বাড়িতে গৌতম দা সেদিন গাড়ি চালায় নিয়ে আসছিল না, গৌতম।
ঠিক মামা ঠিক বলছো। ইয়েস মামা তুমি এখানে শুবা, আমি এখানে কাজ করবো, ঠিক আছে? ওকে। এখন ঘুমো, এখন ঘুমো দেবো একটু? ঘুম চলে গেছে? আচ্ছা পরে ঘুমাবো তাহলে। আরে এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা এটা কার? হ্যাঁ আরেকজনকে দেখো অলরেডি ওর গাড়ি নিয়ে চার পুরো ঘরে চক্কর লাগাচ্ছে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে।
রান্না করবো তখন তুমি বসবা ওখানে। ও ওই বছর খানিক পরে গাড়ি চালাচ্ছে না, বছর হয়নি, 6-8 মাস।
আপাতত যেটা করছি সেটা হচ্ছে, ইয়েস ওমান থেকে আসার পর তো হয়নি না, বছর না, 6-8 মাস হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ এখন আপাতত বাড়ি থেকে রান্না দিয়ে দিয়েছে।
প্রচুর রান্না বান্না করে পাঠিয়ে দিয়েছে অলরেডি। এটাতে মনে হচ্ছে আজ কাল দুবেলা দুদিনের হয়ে যাবে, তাই না?
এক্স্যাক্টলি। এটাকে আর ঢোকাচ্ছি না, না ঢোকাচ্ছি না, গরম।
আপাতত ফ্রিজে ঢুকিয়ে রাখো। হ্যাঁ এদিকে আসো মাম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা আচ্ছা। আর এইদিকে দেখো, এই ঘর ভর্তি আমাদের সব বুটিকের জিনিসপত্র।
কেন
যারা জানো না তাদের জন্য বলছি, আমাদের একটা ছোট্ট বুটিক আছে যেটা বেসিক্যালি পূজারা চালাচ্ছে। আমাদের শাড়ি, ব্লাউজ, পাঞ্জাবি, ব্যাগস, ঠিক আছে, এগুলো সব মিলে একটা ছোট্ট অনলাইন বুটিক আমরা চালাই, যার নাম হচ্ছে রিকাস।
হ্যাঁ রিকাজ। হ্যাঁ নিয়ে আসছি, দৌড়টা নিয়ে আসছি।
হ্যাঁ, তো এগুলো সব গোছাতে হবে। আপাতত এই রুমটাকে, এই ওয়ার্ড্রপটাকে আপাতত আমাদের জিনিসপত্র রাখার জন্য ইউজ করবো।
রিকাজ সব অর্গানাইজ করতে হবে।
ইয়েস।
তো স্টার্ট। সন্ধ্যা থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, মানে দুপুর থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, সন্ধ্যা হয়ে গেল।
ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে,
মামা তো
ঘুমাও প্লিজ।
ও এই যে এগুলো আছে, এগুলো দেখার পর ওর মাথাটাই খারাপ হয়ে যায়। কিন্তু মামা জুতো না পরে যদি মাটিতে হাঁটু হাঁটু করতে দেখছি, ঠিক আছে, সব খেলনা কিন্তু নিয়ে নেব।
সব খেলনা নিয়ে নেবে।
আমি গেলাম কাজ করতে, তুমি থাকো। আমার তো বসে থাকলে এই পাশে হেলান দিস নি, পড়ে যাবি।
আলে এদিকে আসো, আলে এদিকে আসো, দেখো মা কি রান্না করছে তোমার জন্য। এদিকে আসো। এদিকে ম্যাডাম বানাচ্ছে চিনির জন্য কি পাস্তা। পাস্তা খাবেন এখন সন্ধ্যের সময়, আমরা একটু তারপর চা খাবো।
হ্যাঁ
ওকে, বেসিক্যালি আমাদের গৃহপ্রবেশের পর আজকে আমাদের ফার্স্ট নাইট হবে, যেটা আমরা তিনজন এখানে একলা থাকবো। কারণ আদার যতদিন আমরা ছিলাম এখানে, আমার সাথে এই মা বাবা ওই মা বাবা দুজনে কেউ না কেউ ছিল। সো ফার্স্ট নাইট একা, নতুনভাবে আবার সব কিছু শুরু করার পালা। হ্যাঁ ভাবি?
Yes, Very true.
হুম। আর প্রচুর জিনিসপত্র এখন এলোমেলো আছে, যেমন এই দেখো আমাদের এই বাস্কেটগুলো এসে যেটা এখানে প্লেস হবে। যেহেতু আমরা এতদিন এখানে ছিলামই না, আমাদের যে ইন্টেরিয়র ডিজাইন যে ভাইটাও বারবার জিজ্ঞেস করছিল তোমরা কখন আসবে কখন আসবে, তো আমরা এখন আসছে ওকে বললাম কাল বা পরশু যখন ওর অ্যাভেলেবেল টাইম হবে এসে ওটা ফিট করবে, প্লাস আরও দু তিনটে কাজ আছে রিমেনিং যেগুলো পেন্ডিং কাজ ছিল সেসব করবে। মামা আসো। হ্যাঁ আছো। এই দেখো মামার রেডি।
এই ওয়ার্মটা বন্ধ করে নর্মাল লাইটটা লাগাও না গো,
কেন? এটা তো ভালো লাগছে।
সবসময় ভালো লাগে না, ওয়ার্মটা বন্ধ করো। বড় তুমি খাবো না, হ্যাঁ আর একটু দিয়ে দিয়ে লাইটটা খাবো। হ্যাঁ
ওর ছোটোই দেন, ছোটো স্পুনটি নেই ওর।
ওটা আমার ব্যাগের মধ্যে।
আচ্ছা, এটা দিয়ে খেতে পারবে নিজে নিজে?
হ্যাঁ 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 এটা নাও। দেখো তো মামা কেমন।
ভালো টেস্টি করো, নিজে নিজে খাও।
ভালো। মা ফু দিয়ে দিই মা। হ্যাঁ মা এটা দিয়ে ঘচাংপু ঘচাংপু।
না
ফু দিবা ফু দিবা, ফু ফু ফু, ভালো করে ফু।
আগে ফু দাও।
কেমন টেস্টি? Nice nice. সন্ধেবাতি দিয়ে মামা আস্তে আস্তে শুরু করতে হবে ননদাবা, বুঝেছো? হ্যাঁ, গুছিয়ে নিয়ে আগে। তো এরপরে যেটা করবো, আপাতত এই ঘরটাকে আজকে ঠিকঠাক করার ইচ্ছে আছে। চলো, তুমি আর কাজ বাড়িও না মামা, তুমি শুধু বসে থাকো ওখানে।
মা ওগুলো নতুন। সো
এতক্ষণ ধরে মোটামুটি 1.5 ঘন্টা লাগলো পুরো জায়গাটা পরিষ্কার করতে, আরও বাকি আছে, বাট অ্যাটলিস্ট আমাদের রিকাসের সব জিনিসপত্র এখানে সব এটে গেছে, দুটো মিলে একদম সুন্দরভাবে।
welcome to রিকাজ। আরো জিনিস ঢুকবে এই উইকে, মানে কামিং উইকে।
ইয়েস চিচি চলো একটু নিচে যাবো, নিচে এখন
মামা এখানে মার কি আছে? এখানে মার কি আছে?
কি আছে?
মা কি করে এটা দিয়ে কাজ? হ্যাঁ, মার কি শাড়ি কাজ।
হ্যাঁ তাস তাস ছাড়ি।
এই জুতো পরে ঘরে।
কালকে ব্রেকফাস্টের জন্য কিছু নেই, তো আপাতত তাই নিচে আমাদের একটা দোকান আছে একদম আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই, গ্রসারি শপ। তো সেখান থেকে কিছু ব্রেড আর কি আনতে হবে, আর কি আনতে হবে?
আর আমাদের বাকি সবজি বাজার, মাছ বাজার সব গতকাল আমরা করে চলে গেছিলাম।
সবজি বাজার সব তো কালকে করে গেছিলাম, তো আপাতত শুধু ব্রেডটা আনতে হবে কালকে সবাই ব্রেকফাস্টের জন্য। চলো চলো চিচি, চলো
বাড়ি এটা পড়ে না মা। বাইরে জুতা
জুতো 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 পরো, জুতো পরো, জুতো পরো, ওই জুতো পরো, মার জুতো পরো, জুতো পরো যাও। আর এখানে চিনি গাড়িটা আপাতত বাইরেই রেখেছি এখানে এইভাবে, কারণ ভেতরে আর জায়গা নেই, আর যেহেতু তার সোসাইটির মধ্যে তো কোনো সমস্যা নেই, সবাই রাখে।
এটা বাইরে চালানো সাইকেল বাইরে। চলো
চলো। এ কি চিচি, তুমি আর মামা তো সেম সেম
মামা, ছেম ছেম।
সেম সেম না? কিছু সেম সেম পড়লেই হলো ওর।
ও পকেটে হাত দিবে, পকেটে হাত দিবে এখন। ছেম ছেম।
টকটকে বুড়ি, টকটকে বুড়ি। দেখ দেখো দেখো, পাপড় হাত ধরো, চলো আসো। ফার্স্ট নাইট আমরা এভাবে বাড়ি থেকে বেরিয়ে বাজার করতে যাচ্ছি।
মানে ওমান ওমান ফিল আসছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওমান ওমান ফিল আসছে। এখানে চলো, আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে নিচেই আরামবাগ আছে, তো এখানে পেয়ে যাবো।
এখানে ভালো ভালো জায়গা, মানে
চিচি মাকে একটু হেল্প করো। চিচি পারে তো, পারে না? হ্যাঁ, এইটুকু জিনিসের জন্য ওরা নাকি আলাদা একটা বলে ব্যাগ নিতে হবে। এক একটা ব্যাগের দাম 18 টাকা 20 টাকা গুলো, কি দরকার? আমরা এই ডাব্বাগুলো নিয়েছি, বলে এই ডাব্বার মধ্যে ঢুকিয়ে দাও যা যা নিলাম এখান থেকে এখানে।
না, তাছাড়াও ব্যাপারটা হচ্ছে যে ওদেরকে যদি আমরা যারা বিল্ডিংয়ে আছি তারা যদি বলি ফোন করে, ওরা কিন্তু জিনিস দিয়ে দেয়, মানে হোম ডেলিভারি দিয়ে দেবে।
হ্যাঁ,
আমার থালাগুলো কেমন লাগছে?
দেখো কি সুন্দর থালা না, নতুন নতুন থালা।
এটা এটা তোমাকে কে দিছিল জানো?
আমাদের যে মিষ্টি আছে না, মিষ্টি মিত্তি নিয়ে আসছিল, তুমি যখন ছোট্ট ছিলা, কলকাতা থেকে নিয়ে আসছিল।
হ্যাঁ, কি সুন্দর, এটা সব ওমানের এগুলো কালেকশন।
হ্যাঁ, সবাই নিয়ে আসতো, আমরা একটা নিয়েছিলাম, পিউ নিয়ে আসছিল, মানে মাসিমণিরা পাঠিয়েছিল।
হ্যাঁ
তো এখন এত দিনে ওটা বুঝতে পারছে যে এই থালা, হ্যাঁ, যে থালা দেখে ও এক্সাইটেড হয়ে, ও থালাটা নাইস না, কেমন করে কেমন করে দেখা দাও, বলো মিত্তি নাইস।
এক্স্যাক্টলি, তখন শুধু খেত। এবার নাইস নাইস, এবার দেখো নাইস। বাড়ি থেকে অলরেডি আমাদের জন্য ভাত, চিকেন, মানে মামার জন্য আলাদা চিকেন, আমাদের জন্য আলাদা চিকেন বানিয়ে পুরো প্যাক করে পাঠিয়েছিল। আবার ওই বাড়ি থেকে মা পাঠিয়েছে, এটা কিসের জিনিস, শাক,
এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা।
ফুলকপি পাতা বাটা দিয়ে একটা ওটা হয়ে গেল।
মামা দাও, কেন আবার চিকেন কালকেও হয়ে যাবে।
মানে আজকে আমাদের রান্না বান্না করার দরকার নেই। ইনফ্যাক্ট চিকেন যা কোয়ান্টিটি আছে কালকেও আমাদের লাঞ্চে হয়ে যাবে।
এক্স্যাক্টলি,
চলো খেয়ে নি। মামা তুমি হাতেতে খাবা, নিজে নিজে খাবা? আচ্ছা একটু নিচে সামনে যাবো, ওর বিপটা বের করতে হবে, ঠিক আছে?
ডিপটা ওই বাড়িতেই আছে, নিয়ে আসতে হবে।
হ্যাঁ বিপটা বের করতে হবে। ও ওখানে সব কিছু নিজে নিজে করে, আমি কিছু নেজে নেজে খাবো না মামা, বলো নেজে নেজে।
তুমি কি এটা নেবে?
এক পিস দাও। এদিকে আরেকজন রেডি হচ্ছে নাইট ড্রেস পরে ঘুমানোর জন্য। কি করছো?
হচ্ছে না,
ও নিজে নিজে বোতাম লাগাবে, নিজে নিজে।
না না আমি লাগাই দিই মামা।
না আমরা পাবো, পাবো, আমি পাবো।
তুমি নেজে নেজে তাহলে বলো, নেজে নেজে, না হলে আমি করবো না।
হ্যাঁ না আমি পাবো,
বলো নেজে নেজে
ওরা নিজে নিজে লাগাবো।
নেজে নেজে।
ঠিক আছে মামা, চলো সবাই গুড নাইট বলে দেবো।
সবাই গুড নাইট বলে দাও।
এদিকে তাকাও, এদিকে তাকাও, বলে সবাইকে বলো good night,
night night,
tata.
কালকে দেখা হবে, না সরি অন্যদিন দেখা হবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও পুরো খেলার মধ্যে আছে আমার।
এ পারে না।